যুদ্ধ করো না, লড়াই করো না, তাতে তোমাদের ক্ষতি, কোনো নেতার কোনো বড় লোকের ক্ষতি হয় না। তারা ওই এসি রুমে বসে দুটো ফোন করবে, কি হলো, যেই হোক না কেন। আমি
অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ করে যা বললেন কলকাতার নায়ক দেব। সম্প্রতি বাংলাদেশে ব্যাপক গণ আন্দোলনের মুখে গত সোমবার 5ই আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে বাংলাদেশে কোটা আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনের রূপ নেয় এবং কয়েকশো প্রাণহানি ঘটে। শেখ হাসিনা সরকার আন্দোলনকারীদের দমনে বাড়াবাড়ি রকম শক্তি প্রয়োগ করেছে বলে অভিযোগ উঠেছে নানান মহল থেকে। তীব্র আন্দোলনের মুখে দ্রুত বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতেই আছেন। এটা নিয়ে বাঁধল এবার বিপত্তি। বাংলাদেশের চলমান পরিস্থিতি ও শেখ হাসিনার দিল্লিতে আশ্রয়, এ ব্যাপারে কথা বলার এক পর্যায়ে কলকাতার নায়ক দেব বলেন, শেখ হাসিনার মতো দুর্নীতিবাজ আমার দেশে কেন আশ্রয় নেবে? এত নিরীহ মানুষের রক্ত জড়িয়েছে সে, আর আমার দেশ তাকে আশ্রয় দিয়েছে, এটা অত্যন্ত দারুণ লজ্জার। নায়ক দেব আরো বলেন, বাংলাদেশে আমি অনেকবার গিয়েছি, বাংলাদেশের মানুষ খুবই বন্ধুসুলভ। তারা যে আন্দোলন নিয়ে মাঠে নেমেছে তারা সফল হয়েছে, তারা পুরো বিশ্বকে দেখিয়ে দিয়েছে ছাত্ররা আসলে কি করতে পারে। বাংলাদেশের ছাত্র জনতাদের আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই।